সম্প্রীতির বার্তা নিয়ে গণভাইফোঁটা উদযাপন হাওড়া দাশনগরে। ভাই বোনের ভালোবাসা, সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দিতে দাসনগর সিটিআই মোড়ে আয়োজন করা হলো গণভাইফোঁটা অনুষ্ঠান। শিবপুর বিধানসভার 50 নম্বর ওয়ার্ড তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে এই অনুষ্ঠানে অংশ নেন পথচারী, টোটো চালক, এমনকি কর্তব্যরত পুলিশ কর্মীরাও। যুগ যুগ ধরে বাঙালির ঘরে ঘরে ভাইয়ের দীর্ঘায়ু ও মঙ্গল কামনার প্রতীক হিসেবে পালিত হয় ভাইফোঁটা। সেই ঐতিহ্যকেই নতুন রূপে সমাজের সকল স্তরের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে এই গণভাইফোঁটা উৎসবের আয়োজন করেন ওয়ার্ডের মহিলা সদস্যরা। চন্দনের ফোঁটা, মাথায় ধান দূর্বা, প্রদীপ ও ধূপে পূর্ণ বরণ ডালা হাতে বোনেরা পথের ভাইদের কপালে ফোঁটা দেন এবং তাদের দীর্ঘায়ু কামনা করেন। ফোঁটা শেষে ভাইদের পাতে পরিবেশন করা হয় লুচি, বেগুন ভাজা, ছোলার ডাল, আলুর দম ও মিষ্টি। এক উদ্যোক্তা বলেন, রক্তের সম্পর্কে ভাই তো আছে, কিন্তু রাস্তায় বিপদের সময় যারা পাশে দাঁড়ান তারাও আমাদের ভাই। তাই সমাজের জাত বর্ণের ঊর্ধ্বে উঠে আমরা গণভাইফোঁটার মাধ্যমে ভালোবাসার এই বন্ধনকে উদযাপন করছি। প্রবীণ তৃণমূল কর্মী সনাতন পাঁজা বলেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেমন রাখি বন্ধন উৎসবের মাধ্যমে ঐক্যের বার্তা দিয়েছিলেন, তেমনি আমরাও ভাইফোঁটার মাধ্যমে সমাজের সম্প্রীতির সেতুবন্ধন গড়তে চাইছি। 7 বছর ধরে এই গণভাইফোঁটা চলছে, এখানে সকলেই কারো না কারো ভাই বোন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া পৌরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী। ফোঁটা গ্রহণের পর তিনি বলেন, ভাইফোঁটা শুধু উৎসব নয়, এটি মানবতার বার্তা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতির যে বার্তা, এই অনুষ্ঠান সেই আদর্শকেই বাস্তব রূপ দিয়েছে। সমাজ যেন ভাই বোনের ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধা অটুট থাকে, এ কামনাই করি। তিনি আরও বলেন, পাড়ায় পাড়ায় যখন যুবকেরা এগিয়ে আসে মহিলাদের নিরাপত্তা বা সাহায্যের কাজে, সেটাই প্রকৃত সৌভ্রাতৃত্বের বন্ধন। আনন্দ, সম্প্রীতি ও ভালোবাসার আবহে ভরে ওঠে দাসনগর সিটিআই মোড়। সমাজের সকলের অংশগ্রহণে এ যেন এক অন্যরকম ভাইফোঁটা, মানবতার উৎসব।
আজকে তো দাদা ভাইফোঁটা, আজকে তো দেখছি যে রাস্তায় ফোঁটা এই মাধ্যম, এটাকে কি বলবেন, কেন করলেন?
মেন উদ্দেশ্য হলো ভাইফোঁটা দীর্ঘদিন ধরে আমরা জন্ম থেকে দেখে আসছি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসব শুরু করেছিলেন, তারই পদাঙ্ক অনুসরণ করে আমরা ভাইফোঁটাটাকে আমাদের এই সমাজে প্রত্যেকটা মানুষের সাথে সঙ্গে নিয়ে প্রত্যেকটা ছেলে মেয়ে দলমত নির্বিশেষে, জাতি বর্ণ সমস্ত কিছু নির্বিশেষে আমরা সবাইকে আহ্বান করে আর বোনেদের সাথে নিয়ে আমরা একটা পরিবেশ তৈরি করতে চাইছি, যে একটা মেলবন্ধন, ভালোবাসার সেতুবন্ধন তৈরি করতে চাইছি, যে ভাই বোনের মধ্যে সমাজে কোনো বিভেদ থাকবে না। যেমন বোন দাদা বা ভাইয়ের দীর্ঘায়ু কামনা করবে, ঠিক তেমনি ভাইও বোনের সুখ কামনা করে বোনকে সুস্থ রাখার জন্য, সমাজকে সুস্থ রাখার জন্য, সমাজে একটা সুস্থ পরিবেশ উপহার দেওয়ার জন্য আমরা এই ভাইফোঁটা সারা পশ্চিমবাংলার জনগণ যেভাবে উৎসব পালন করছে, আমরা এটাকে বাঙালির শ্রেষ্ঠ উৎসবে রূপান্তরিত করার জন্য আমরা বিবেকানন্দ ভবনের উদ্যোগে এবং অমিত চক্রবর্তীর সৌজন্যে আমরা কয়েক বছর ধরে এই উৎসবটা পালন করে আসছি। আমরা সমাজে একটা সুশৃঙ্খল সমাজ গড়ে তুলতে চাই। সমাজে কোনো বিভেদ থাকবে না, কোনো জাতিভেদ থাকবে না, কোনো বর্ণ বৈষম্য থাকবে না। প্রত্যেককে সাথে নিয়ে সবার মুখে হাসি ফুটিয়ে তুলতে চাই।
কটা থেকে শুরু করেছেন?
এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের কাছে সেই নির্দেশই দেন। তাদের মানে অনুপ্রেরণা, তাদের আশীর্বাদকে পাথেয় করে, তাদের নির্দেশকে আমরা সর্বদা মান্যতা দিয়ে আমরা আমাদের এই ওয়ার্ডে প্রতিটা পাড়ায় এই উৎসবকে আমরা পালন করতে চাই। তারই একটা নিদর্শন আমরা এটা তুলে ধরলাম।
রাস্তায় দেখলাম
পরিণত হোক, সবাই যাতে সুখে স্বচ্ছন্দে বসবাস করতে পারে, ধনী দরিদ্র নির্বিশেষে প্রত্যেকের মুখে আমরা হাসি ফুটিয়ে তুলতে চাই। আর একটা নিদর্শন স্থাপন করতে চাই যে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা সবাই এক হয়ে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে, আমরা একে অপরের হাতে হাত মিলিয়ে সবাই যাতে ভালো থাকি, সবাই যাতে সুস্থভাবে জীবনযাপন করতে পারি, তারই আমরা একটা নিদর্শন স্থাপন করতে চাই। আমার নাম সনাতন পাঁজা, আমি এই অঞ্চলের প্রবীণ তৃণমূল কংগ্রেস নেতা এবং বিভিন্ন সমাজের বিভিন্ন কাজে নিজেকে নিয়োজিত করি।
ভাই বোনের যে সম্প্রীতি একটা উৎসব পালিত হয়, কিন্তু গণ ভাইফোঁটায় এই অনুষ্ঠান তারা করলো, আপনিও তার অংশটা নিলেন, কি বলবেন?
দেখুন, ভাইফোঁটা এমন একটা উৎসব যেটা আমাদের বাংলার বাঙালির ঘরে ঘরে এই অনুষ্ঠান। কিন্তু প্রতি বছর আমার পাশেই যে বসে রয়েছে মানুষটা, ও প্রত্যেকটা মানুষকে নিয়ে সমস্ত অনুষ্ঠানের মতো এত সুন্দর আন্তরিকতার সাথে অনুষ্ঠানটা প্রতি বছর করছে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, সম্প্রীতির বার্তা, সকলকে নিয়ে চলার বার্তা, সেই বার্তা অক্ষরে অক্ষরে পালন করে অমিত এখানে প্রত্যেকবারই অনুষ্ঠান করে। এবং আমি সব কিছু কাজ ফেলেও একবার এখানে আসি, এত সুন্দর অনুষ্ঠানটা, মনের টানে আসি অনুষ্ঠানটা। তো আমি একটাই আজকের দিনে বার্তা দেব যে মানুষে মানুষের সম্প্রীতি বজায় থাক, ভাই বোনের ভালোবাসার যে বন্ধন সেটা অটুট হোক, এবং আমরা সকলে যেন আমাদের সমস্ত বোনেদের পাশে, তাদের যে কোনো সমস্যায় আমরা যেন তাদের পাশে শক্ত হয়ে দাঁড়াতে পারি। ঈশ্বর যেন আমাদের সমস্ত ভাইকে এই ক্ষমতা দেন। এবং আমি এইটুকু বলবো যে এই অনুষ্ঠানটা অমিত এইভাবেই করুক এবং আমরা সবসময় আসবো এই অনুষ্ঠানটা, অত্যন্ত সুন্দর অনুষ্ঠান,
দিদিরা বলছিলেন যে শুধু যে নিজের
বড় বার্তা। এবং আপনি দেখবেন আগে আমাদের এখানে যে সমস্ত ক্লাব ছিল, এখনও আছে ক্লাব, আমাদের ক্লাব যদি খুব শক্তিশালী সংগঠন হয়, আমার ক্লাবের সামনে দিয়ে যদি কোনো বোনেরা মায়েরা হেঁটে যায় এবং সেখানে যদি কোনো বহিরাগত কেউ ছেলে এসে কোনো রকম অশোভন আচরণ করে, তাহলে সর্বপ্রথম সেই তার পাশে দাঁড়ায় কিন্তু ক্লাবের ছেলেরা গিয়ে। অতএব এটাই তো সৌভ্রাতৃত্বের বন্ধন, এটাই তো ভাই বোনের বন্ধন। অতএব এইটা শুধুমাত্র ঘরের ভাই বোন রক্তের সম্পর্ক তো নয়, এটা মানুষে মানুষের নিজস্ব যে সম্পর্ক, এ সম্পর্ক কোনোদিন যাবার নয়, এই সম্পর্ক চিরকাল থাকবে।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা দীপাবলি অফারের সম্ভার। প্রতি বাইকের উপর পাচ্ছেন 5,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এছাড়াও হেলমেট ও সিলভার কয়েনের নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? শীঘ্রই আসুন আমাদের শোরুমে। অফার থাকছে 31শে নভেম্বর 2025 পর্যন্ত। অর্পণ অটোমোবাইল, ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.